জয়নাল আবেদিন পার্ক, তার সাথে এই নদীটি। এই নদীতে সংস্কার কাজের জন্য একটি ই দাঁড়ানো আছে, মেশিন দাঁড়ানো আছে এবং ছোট ছোট নৌকা আছে। এখানে চড়ে আনন্দ ভ্রমণ করা যায়। তারপরে দেখেন এই যে এখানে বিভিন্ন বসার স্পট আছে, খুব সুন্দর স্পটগুলি অত্যন্ত মনোরম। এখানে বৃদ্ধরা এসে মনের দুঃখে চোখ অতীত স্মৃতি মনে করে চোখের জল ফেলে, আর শিশু কিশোররা এসে আনন্দে নাচানাচি করে এবং ফুচকা খায়া, বাদাম খায়া পিতামাতার পকেট কাটে। আর যারা যৌবন কিশোরগুলি এসে, তারা এসে মনের আনন্দে বাদাম খেয়ে করলো শেষ, বাবা মার অর্থের কেশ। দেখেন কত সুন্দর। ধন্যবাদ আপনাদের সকলকে।